ভয়ঙ্কর শক্তি নিয়ে ফ্রান্সের মায়োট দ্বীপে আছড়ে পড়ল ঘূর্ণিঝড় চিডো। লণ্ডভণ্ড করল ফ্রান্সের বিস্তীর্ণ এলাকা। মৃতের সংখ্যা হাজার ছাড়াতে পারে বলে দাবি করেছে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ঘূর্ণিঝড় চিডোর প্রভাবে বর্তমানে কী পরিস্থিতি ফ্রান্সের, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন সেই দেশে, কি বলছে সেদেশের সরকার, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। নব্বই বছরের মধ্যে দ্বীপটিতে আঘাত হানা সবচেয়ে ভয়ঙ্কর ঝড় চিডো আছড়ে পড়েছে ফ্রান্সের মায়োট দ্বীপে। ভয়াবহ এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে মৃতের সংখ্যা কয়েকশো ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন সে দেশের স্থানীয় কর্মকর্তারা। চিডোর আঘাতে লণ্ডভণ্ড হয়েছে ফ্রান্সের মায়োট দ্বীপ। এখনও পর্যন্ত চোদ্দ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সে দেশের কর্তৃপক্ষ। তবে হতাহতের সংখ্যা হাজার ছাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। এই নিয়ে উদ্বিগ্ন দেশটির কর্তৃপক্ষ বা স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, শক্তিশালী এই ঘূর্ণিঝড়ে কয়েকশো মানুষ মারা যেতে পারে, হয়তো এক হাজার এমনকি কয়েক হাজারও পৌঁছাতে পারে। পরিস্থিতি এই মুহূর্তে প্রচণ্ড ভয়াবহ, এখনই কোনো কিছু নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে সকলকে সতর্ক থাকতে বলা হচ্ছে। এদিকে ফরাসি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সব হতাহতের হিসাব করা কঠিন, কিন্তু এই মুহূর্তে কোনো সঠিক সংখ্যা নির্ধারণ করা হয়নি। উদ্ধারকর্মীরা কাজ চালিয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় চিডোর দাপটে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। স্থানীয় সময় শনিবার ভারত মহাসাগরে সৃষ্ট Cyclone Chido তাণ্ডব চালায় ফ্রান্স নিয়ন্ত্রিত দ্বীপটিতে। ঘণ্টায় দুশো পঁচিশ কিলোমিটার বেগে মায়োটে আছড়ে পড়ে শক্তিশালী ঝড়টি। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলটি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো দ্বীপটি, বন্ধ হয় যোগাযোগ ব্যবস্থাও। একের পর এক মৃতদেহ পাওয়া যায়। উদ্ধারকারীরা এখনও পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, এই দ্বীপটিতে প্রায় তিন লক্ষ কুড়ি হাজার মানুষ বসবাস করে। ঘূর্ণিঝড়ের কারণে বর্তমানে দ্বীপটির মানুষজন খাবার এবং বিশুদ্ধ জলের সংকটে পড়েছেন। পরিস্থিতি স্বাভাবিক করতে এখনও বেশ কিছুদিন লাগতে পারে বলে মনে করছে দেশটির কর্তৃপক্ষ।